আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে দেখাবো প্রচুর ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা কিনা ফোম পেন্টি। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করে থাকেন ফোম পেন্টি দেখানোর জন্য। এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, মেজারমেন্ট ছোট বড় করা যায়। আর এটা যারা প্যান্ট পরেন বা জিন্স পরেন, শর্ট প্যান্ট মানে থ্রি কোয়ার্টার প্যান্ট পরেন, তাদের জন্য কিন্তু এটা ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা যদি দেখাই, এই ফোম পেন্টিটা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় নিউ চৈতি ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর শেপ দিবে, পরেও কমফোর্টেবল ফিল করবেন। দুইটা ডিজাইনের আছে কিন্তু আমাদের কাছে। এটা পেয়ে যাবেন একটা, আর একটা লংটা পেয়ে যাবেন। এটা আপনার যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, টপসের সাথে, যে কোনো অকেশনে পরতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে এই যে দেখেন প্যাটের পোর্শনটা, আর এটা যে পাশ পেছনের ফ্রন্ট পার্টটা যদি দেখাই, এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় এই লং হিপ সহ ফোম পেন্টিটা পেয়ে যাবেন চৈতি ফ্যাশন থেকে। সো অবশ্যই যারা অর্ডার করতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার একের ছিয়াত্তর নং শপ নিউ চৈতি ফ্যাশন থেকে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।